ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে আমি মনোনয়ন দাখিল করেছিলাম। আমি আলহামদুলিল্লাহ আমার মনোনয়ন গৃহীত হয়েছে। আমি ঈশ্বরগঞ্জবাসীকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। অতীতে আমি এমপি ছিলাম, 5 বছর জনগণের এবং ঈশ্বরগঞ্জের সেবায়, উন্নয়নে সর্বক্ষেত্রে আমি নিয়োজিত ছিলাম। এখন আমি ঈশ্বরগঞ্জকে আলোকিত ঈশ্বরগঞ্জ করতে চাই এবং ঈশ্বরগঞ্জকে দুর্নীতিবাদ, চাঁদাবাদ, সন্ত্রাসবাদ মুক্ত করতে চাই এবং আলোকিত ঈশ্বরগঞ্জের মাধ্যমে সকল প্রকারের, অর্থাৎ যে আমাদের উন্নয়ন বলতে যা বুঝি, শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, মানুষের নিরাপত্তা, সব কিছু মিলে আমি আলোকিত ঈশ্বরগঞ্জ করব, এ আশা আমার ব্যক্ত করি। এবং মানুষের কাছে আমি যাচ্ছি, আমার আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ আমি বিপুল ভোটে জয়যুক্ত হব।